No, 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 no.
বন্ধু, আমার দীর্ঘদিন বাঁচার ইচ্ছা, কোনো উপায় আছে?
বিয়ে করে ফেল।
বিয়ে করলে অনেকদিন বাঁচতে পারবো?
না, ঘরে বউ আসলে বেঁচে থাকা ইচ্ছাটাই নষ্ট হয়ে যাবে।
No, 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 no.
Tebu, তুই কি আমার একটা হেল্প করবি?
কি হেল্প করবে বল?
তুই একটা শুয়োর, এটার ইংরেজির উচ্চারণ কি হবে বল।
No, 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 no.
Rohit, কষ্ট কাকে বলে জানিস?
না, আমি জানি না, তুই বল।
তাহলে শুন, যখন মোবাইলটা চার্জে দিয়ে ঘুরে এসে দেখি সুইচটাই দিতে ভুলে গেছি।
No, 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 no.
আচ্ছা দেব, আমার নাম তো প্রতীক, কিন্তু মানুষ আমাকে প্রতিকা বলে ডাকে কেন?
তাহলে শুন, তোর যখন টাকা হবে তখন তোকে মানুষে বলবে, ও প্রতীক দা কোথায় যাচ্ছ? আর এখন তোর টাকা নাই, তাই তোকে মানুষে প্রতিকা বলে ডাকে।
তাহলে তুই বল, টাকাটা পাবো কোথায়?
তাহলে তুই ভিক্ষা করগা।
No, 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 no.
বুঝলি দেবেন, গ্রীষ্মকাল প্রতি বছর গরমের রেকর্ড ভাঙতেই থাকে,
আর শীতকাল খাট পালক ভাঙতে থাকে।
No, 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 no.